সবাই কথা বলেন, সবাই কথা বলেন না।
আমরা সকলে খেয়াল করি, আমরা শুনি। এখনই আমাদের বড়দের নির্দেশ ক্রমে এখানে আমাদের মসজিদ, আমাদের মিছিল আজকের শেষ হয়ে যাবে। আমরা সকলে খেয়াল করে শুনি। আমাদের কার্যক্রমের মধ্যে আমরা সকলে খেয়াল করে শুনি, বিভিন্ন জায়গায় মিছিল হইতেছে, আমাদের বড়দের থেকে নির্দেশনা দেওয়া আছে।
এটা সোজা করেন, সোজা করেন।
শুনেন, আমরা সব সময়
এখানে শোনেন, এন শান্তিপূর্ণ মিছিল হয়েছে এটা
একটা কথা বলে শেষ করে দিতেছি, কথা নতুন করে একটা কথা
আপনি কথা বলেন না,
বলেন। আর কথা বল, চুপ করে। আপনি বলেন শান্তিপূর্ণ মিছিল হয়েছে, আবার কেন
আপনি কি নেতৃত্ব দিয়ে আনছেন এটা? আপনি বুঝেন না,
শান্তিপূর্ণ মিছিল হইছে,
মারা ঝগড়া করছেন?
বক্তব্য হইতেছেন।
এখন সমাপ্ত হয়ে যাইব। আমরা একটা কথা শুনি, নতুন করে তারা যে পায়তারা করতেছে এমন একটা কথা আমরা শুনে শেষ করে দিতেছি।
সবাই তো এটা কোক।
নতুন করে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়া এই কথা বিভিন্ন জনকে শুনাইতেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুরোধ করা হয়েছে তাদের কার্যক্রম চলার জন্য বিভিন্ন জায়গায় সুযোগ দেওয়ার জন্য। আমাদের এখানে একটা কথা আছে, কি বলেন? যখন বাংলাদেশের মধ্যে যারা সমন্বয়ক এবং বিভিন্ন ধরনের মন্ত্রণালয় যারা উপদেষ্টা, তারা যখন সমন্বয় করার জন্য তাদেরকে নির্দেশ দিছে তারা যেন আক্রমণ না করে, সেখানে তারা নির্দেশ অমান্য করে তারা 60 জন মানুষকে হত্যা করছে, কি বলেন? সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে আমরা যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার না হবে আমরা তাদেরকে কাজের সুযোগ দিতে বিভিন্ন মসজিদের মধ্যে এই অনুরোধ আমলে নেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সুষ্ঠু বিচার না করা হবে। এই কথা বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন মৌলানা নাসির উদ্দিন, খতিব বালাবাজার কেন্দ্রীয় জামে মসজিদ।
আছে আছে, সবই আছে।
আলহামদুলিল্লাহ। একে একে ইজতেমার মাঠে কয়েকজন লোককে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। একজন নিরপরাধ মুসলমানকে হত্যা করা মানে সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে হত্যা করার সমতুল্য নবীজি বলছেন। অতএব কারণে তারা একে একে বিভিন্ন সময় মুসলমানদেরকে হত্যা করতেছে, আর মুসলমানদেরকে হত্যা করতেছে এবং সিনা ফুলাইয়া বুক ফুলাইয়া এই বাংলাদেশের মধ্যে তারা চলাফেরা করতেছে। যেই পর্যন্ত এই খুনিদের বিচার বাংলার জমিনে না হবে, ফাঁসি কাস্টে ঝুলানো না হবে, ইনশাআল্লাহ সেই পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই বিশেষ করে এই কয়েকজন খুনিদেরকে ফাঁসিতে না ঝুলানো পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের আন্দোলন চলছে, চলবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার মাধ্যমে আজকে বিক্ষোভ সমাবেশ সমাপ্ত করবেন মাওলানা আনোয়ার লোমান।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া। মুরব্বীদের সিদ্ধান্ত হয়েছে ওলামায়ে কেরামের নিজামের জামাত ছাড়া সারা দেশে কোনো সাদপন্থী এই খুনিদের কোনো জামাত ইনশাল্লাহ চলবে না। কি বলেন ঠিক না? এজন্য সখীপুরের ওলামায়ে কেরাম একমত, যদি ওনারা কাজ করতে চায় আমাদের সাথে একত্রিত হয়ে কাজ করবে, এতে আমাদের কোনো বাধা নাই। আর যদি কোনো বদ আকীদা এখানে কাজ করতে চায় তাহলে ওলামায়ে কেরাম ইনশাল্লাহ প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এদেরকে প্রতিহত করব। আপনারা আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, এখন দোয়ার মাধ্যমে শেষ হবে। যেহেতু সময় অল্প, প্রত্যেক মসজিদের ইমাম এখানে আসছেন, মাগরিবের নামাজ মুসল্লিরা মাগরিবের নামাজ পড়বে। বিশেষ করে মিছিল থেকে বেশি ফায়দা হইল আপনারা যারা মসজিদের ইমাম আছেন, এই আকীদাগুলা যে এরা খুনি সন্ত্রাসী এবং এদের আকীদা ইসলাম বিরোধী, এই কথাগুলা সমাজের সবার কাছে কি করতে হবে, প্রচার করতে হবে এবং সামাজিকভাবে এদেরকে কি করতে হবে, বয়কট করতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে এবং এই আজকের এই আপনার মিছিলকে, আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই দরুদ শরীফ পড়ে এখন এই দোয়া হবে। জাকির ভাই কই কই জাকির ভাইরা আইতে কোন? ইনশাআল্লাহ আমাদের সালের সাথে জাকির ভাই দোয়া করবে, দোয়ার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ শেষ করব।
সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির।